তো আজকে আমি চলে যাচ্ছিলাম কালনার মহিষমর্দিনী দেখতে। কোনো রকম প্রিপারেশন ছিল না। শুট থেকে দাদাকে বললাম, দাদা একটু তাড়াতাড়ি ছেড়ে দেবে? তো দাদা আমাদের খুব হেল্পফুল, দাদার কথা শুনে তো তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলো। এমনকি আমাদেরকে পুরো গাড়ি করে নামিয়ে দিয়েছিলো যেখান থেকে আমরা বাসটা পাই। তো একদম সঙ্গে সঙ্গে বাস পেয়েছিলাম, তারপরে বাসের পরে টোটো পেয়েছি এবং তারপরে দাদা নামিয়ে দিয়ে গেছিলো বলেই তাই আসতে পেরেছি, নাহলে আসতে পারতাম না। তো মেলাটা দেখতে পাচ্ছ যে প্রচণ্ড ভিড় ছিল। আমরা মেলা কিচ্ছু দেখিনি, শুধু ঠাকুর দেখবো, তা মায়ের মায়ের সাথে একবার দর্শন করতেই হবে, ওই জন্য ছুটছিলাম। তো ছুটতে ছুটতে পুরো মেলাটা, প্রচুর বড় মেলা হয় তোমরা জানো, তো মেলাটা কভার করে গিয়ে ভেতরে গিয়ে দেখছি মাকে রীতিমতো নামিয়ে ফেলেছে আটন থেকে। তো এটা একটা অন্যরকম দৃশ্য, যেটা সবাই তো মণ্ডপে গিয়ে মাকে দেখে আসে, পুজো দেয়, সব কিছু করে, কিন্তু এই সময়ে এই দৃশ্যটার সাক্ষী আর কি কজন হতে পারে। তো আমাদের খুবই ভাগ্য ভালো ছিল যে আমরা মাকে নামিয়ে গাড়িতে তোলার দৃশ্যটা দেখে দেখতে পেয়েছি। মানে কি অপরূপ, অত সুন্দর ঠাকুরটাকে কীভাবে মনে হচ্ছে না হেঁটে হেঁটে এগিয়ে আসছে সামনে, এত সুন্দরভাবে নিয়ে আসছে। আমাদের এখানে আসার সময় কি দেখি, গাড়িতে তোলা দেখি আমরা, কিন্তু এই রকমভাবে এই যে হেঁটে হেঁটে নিয়ে আসছে জিনিসটা, ওই অতটা রাস্তা পুরো, ওই মণ্ডপ থেকে গাড়ি অনেকটাই ডিস্টেন্স পুরো। তো সেই জায়গাটা পুরো দেখো মনে হচ্ছে না মা হেঁটে হেঁটে আসছে। আর এইটা কিন্তু শুরু হলো ঢাকগুলো বাজার পর থেকেই। ফার্স্টে ঢাক বাজছে না, তো মা ওই বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, অনেকক্ষণ ধরেই বেরোচ্ছে। তো যেই একটা ঢাক বাজা শুরু হলো, অমনি মা গড়গড় করে হেঁটে চলে এলো। জয়া বিজয়টা ভেতরে আছে। তো তারপরে যখন সব ঢাকগুলো বাজতে লাগলো, তখন তো মা অটোমেটিকলি চলে আসছিল আর কি। তো খুব সুন্দর লাগলো দেখে, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এবং দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে মা এগিয়ে আসছে, মনে হচ্ছে মা পুরো দুপা দুপা করে হেঁটে হেঁটে এগিয়ে আসছে। তো আমার প্রচণ্ড ভালো লাগলো। এই মুহূর্তে সাক্ষী হব ভাবতেও পারিনি, কারণ আমি আজকেই শুনলাম যে পুজো আর কি দেখো কী হবে তাড়াতাড়ি এগিয়ে গেল। কিন্তু এটা কিন্তু কোনো গাড়ি না, কোনো কাঁধে না, জাস্ট ওই বা নিচে বাস দিয়ে কোনোরকমভাবে টেনে টেনে নিয়ে আসছে। তো আজকে শুটে গিয়ে শুনতে পেরেছিলাম যে আজকেই শেষ দিন নাকি মায়ের, আজকেই ভাসান হবে, দশমী হয়ে গেছে, আজকে একাদশী, তো মাকে বার করবে। তো আমরা তো ওই জন্য তাড়াতাড়ি করে ছুটছিলাম, শ্যুট কোনো রকমভাবে কমপ্লিট করে চলে এসেছি তাড়াতাড়ি করে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাকে একদম সামনে থেকে, একদম সামনে থেকে আমরা যখন পুজো দিতে যাই বা ঠাকুর দর্শন করতে যাই তখন কি হয় যে ওই গ্রিলের বাইরে থেকে দেখতে পাই, অনেকটা ডিস্টেন্স থাকে, কিন্তু এইখানে একদম মাকে সামনে থেকে পুরো মানে এক হাতও ডিস্টেন্স ছিল না, এত কাছ থেকে আমরা মাকে দেখে এসেছি। এবং চাইলে ছুঁতে পারতাম কিন্তু ছুঁইনি, কারণ অন্য রকম পরিস্থিতিতে গেছিলাম, অন্য জায়গা থেকে গেছিলাম। তো অসাধারণ লেগেছে আমার যে এই মুহূর্তে সাক্ষী হতে। এই দেখো এরকমভাবে মাকে নিয়ে আসছিল এইসব বাসে ইয়ে করে। তো তারপরে মাকে ঘুরিয়ে দিল গাড়িতে তুলবে বলে। তো আমরা বেরিয়েছিলাম, আমাদের তাড়াতাড়ি ছিল, আমরা ট্রেন।